খাদানের টিজারেই ঝড় তুললেন দেব, কপালে তিলক আর খোল বাজিয়ে নতুন অবতারে যীশু। দেবের সিনেমা মানেই বরাবরই ভক্তদের জন্য থাকে একেবারে নতুন কিছু। দেব মনে করেন তিনি নিজেই নিজের সব থেকে বড় প্রতিযোগী। একাধিক সাক্ষাৎকারে একথা নিজেই বলেছেন দেব। শুরু থেকেই নিজের সিনেমা নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন অভিনেতা। তাই প্রতিটি সিনেমাতেই নিজেকে ভেঙে চুরে একেবারে নতুন রূপে সামনে আসেন দেব। আর এবার খাদান নিয়ে দেব ফিরলেন তার সেই পুরনো অ্যাকশন অবতারে। প্রকাশ্যে এলো খাদানের টিজার। পুরোপুরি অ্যাকশনে মোড়া খাদানের এই টিজার দেখে এক কথায় ছিটকে গিয়েছেন দেব ভক্তরা। এক মিনিট আঠারো সেকেন্ডের টিজার জুড়ে দেবের অসাধারণ স্ক্রিন প্রজেক্ট আর টান টান সংলাপ দেখে এক মুহূর্তের জন্য চোখের পলক ফেলতে পারেননি দর্শক। তাই বোঝাই যাচ্ছে এটা যদি টিজার হয় তাহলে সিনেমা কি হতে চলেছে। কয়লা খনিকে কেন্দ্র করে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতির প্রেক্ষাপটে দুই বন্ধু শ্যাম মাহাতো আর মোহন দাসের বন্ধুত্ব ঘিরেই আবর্তিত হবে খাদানের গল্প। এই সিনেমায় দেব অভিনয় করেছেন শ্যাম মাহাতো চরিত্রে, আর তার বন্ধু মোহন দাসের চরিত্রে রয়েছেন অভিনেতা যিশু সেনগুপ্ত। সিনেমায় দেব এবং যিশু দুজনের লুকে রয়েছে দারুণ চমক। একদিকে কুড়ুল হাতে দাড়ি গোঁফ ভর্তি দেবের চোখে মুখে স্পষ্ট আগুনের তেজ, ঠিক যেন কোনো কয়লা খনি থেকে উঠে আসা কোনো ক্ষমতাশালী মাফিয়া। অন্যদিকে গলায় খোল ঝোলানো সাদা ধুতি পাঞ্জাবিতে একেবারে শান্তশিষ্ট শ্যামের বন্ধু মোহন দাস অর্থাৎ যিশু। অবশ্য অভিনেতার এই লুক দেখে অনেকেরই মনে পড়বে তার অভিনীত মহাপ্রভুর লুকের কথা। তবে সদ্য মুক্তিপ্রাপ্ত টিজারে দেব যেন একাই একশো। কখনো তার গলায় শোনা গেল মারকাটারি ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গিয়েছি। তারপরে আবার দেখা গেল মুখের মধ্যে জ্বলন্ত বিড়ি ঠুকিয়ে দিয়ে কুড়োল নিয়ে লাশ টানতে টানতে শ্যাম বলে উঠলেন, অ্যাকশনটা আমারই কাজ। আর একেবারে সেই দৃশ্যে দেখা গেল বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকা কয়লা খনির পাশ দিয়ে বাইক ছুটিয়ে চলেছেন দেব, আর তার বাইকের উল্টো দিকে ফিরে বসে খোল বাজাতে বাজাতে হাসি মুখে যিশু বলে উঠছেন জয়গুরু। আর ততক্ষণে শ্যাম তার হাতে থাকা কুড়ুল দিয়ে কয়লা বোঝাই ট্রেনের দরজা ভাঙছেন। আর একেবারে শেষ দৃশ্যে অট্টহাসি হেসে শ্যাম বলছেন, এই জমি খাদান হবে নয়তো শ্মশান। আগামী শীতের শুরুতে বড়দিন উপলক্ষে বিশে ডিসেম্বর মুক্তি পাবে দেব অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা খাদান। এই সিনেমায় দেবের নায়িকা হচ্ছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। এছাড়াও এই সিনেমায় থাকছেন বরখা বিস্ত, জন ভট্টাচার্য সহ আরও এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। সুজিত দত্ত পরিচালিত এই সিনেমা প্রযোজনার দায়িত্বে সুরিন্দর ফিল্মস ছাড়াও থাকছে খোদ দেবের প্রযোজনা সংস্থাও।